নমস্কার, আমি তাপস আর আপনারা দেখছেন Plant disease solution. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব একটা নতুন প্রোডাক্ট নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা নাম হচ্ছে বায়োস্টিক। এটা কোনো কীটনাশকও নয়, এটা কোনো ছত্রাকনাশকও নয়, এটা কোনো অনুখাদ্যও নয়। তবে এটা কি? অবশ্যই বলবো এটা কি। এটা হচ্ছে একটা non ionic spreader. Non ionic spreader এটা আমরা কখন আর কেন কিভাবে ব্যবহার করব সেটাই আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। এই স্প্রেডারটা আমরা এই কারণেই ব্যবহার করব, আমাদের এখন মার্কেটে চাষের যে সমস্ত আমরা ওষুধ ব্যবহার করি গাছের জন্য, সেটা হতে পারে ছত্রাকনাশক, সেটা হতে পারে কীটনাশক, সেটা হতে পারে অনুখাদ্য, তার বেশিরভাগটাই আমাদের না, আমরা যতটা পরিমাণ ব্যবহার করি তার বেশিরভাগ অংশটাই গাছের জন্য আমরা যতটা পরিমাণ দিই তার বেশিরভাগটাই হচ্ছে অপচয় হয়। সেই অপচয় বন্ধ করার জন্য আমাদের ওই সমস্ত কীটনাশক, ছত্রাকনাশক এবং অনুখাদ্যের সাথে আমরা যদি স্প্রেডারটাকে মিশিয়ে স্প্রে করতে পারি, তাহলে আমরা যে ওষুধটা গাছের জন্য ব্যবহার করলাম সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমার গাছ আমাদের গাছ নিতে পারলো এবং গাছের ক্ষেত্রে সেটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হলো। কিন্তু যতক্ষণ আপনি স্প্রেডারটা ওই ওষুধের সাথে না মেশাবেন, আপনি দেখলেন কি দু এম এল পার লিটার কোনো একটা ওষুধ আপনি গাছে স্প্রে করলেন, কিন্তু গাছে আপনি স্প্রে করলেন হান্ড্রেড পারসেন্ট কিন্তু আপনি সেই গাছটার ওষুধটার কাজ আপনি পাবেন না। কারণ হচ্ছে কি, সব ওষুধ কিন্তু ওই গাছের মধ্যে বা পাতায় আপনার কিন্তু যাবে না, কিছুটা ওষুধ আপনার কিন্তু বাইরে পড়ে যাবে, কিছুটা ওষুধ যেখানে লাগছে সেখানেই থেকে যাবে, অন্য জায়গায় ছড়াবে না। এই কারণেই আমি বলছি যে আপনারা যদি যখন কোনো কীটনাশক, ছত্রাকনাশক বা অনুখাদ্য ব্যবহার করবেন, অবশ্যই অবশ্যই একটা আঠা বা Sticker ওষুধের সাথে ব্যবহার করুন, দেখবেন ভালো কাজ পাবেন। আর এই স্প্রেডারটা কিভাবে কাজ করে? এই স্প্রেডারটা কাজ করে যখন আপনি কোনো ওষুধ বা কোনো কীটনাশক বা কোনো ছত্রাকনাশক যখনই আপনি জলের সাথে গুলবেন, তখন আমাদের এই প্রোডাক্টটা বা আমার কাছে যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা হচ্ছে শ্রীরামপুর বায়োভিশন অ্যাগ্রো প্রাইভেট লিমিটেডের বায়োস্টিক। এই প্রোডাক্টটা যেহেতু একটা বায়ো প্রোডাক্ট, এটা লাগেও অল্প এবং কাজেও শক্তিশালী। এটা লাগে অল্প এই কারণেই বলছি যে খুব সামান্য, আপনি দু ফোঁটা এক লিটার জলে কোনো ওষুধের সাথে এটাকে মিশিয়ে স্প্রে করবেন, দেখবেন যে আপনার গাছের পাতাগুলোতে স্প্রেড করে যাবে। ধরুন নিচের দিকে যদি কোনো পোকা থাকে, কোনো পোকার ডিম থাকে পাতার নিচে, ও আস্তে আস্তে কি করে, এটা ব্যবহারের ফলে আস্তে আস্তে সমস্ত ওষুধটা ওই পাতার নিচে পর্যন্ত এবং পাতায় যে ছিদ্রগুলো থাকে প্রত্যেকটা ছিদ্র ছিদ্রর মধ্যে আপনার ওষুধটা পৌঁছে যায়। তার ফলে কি হচ্ছে না, তার ফলে আপনি যে ওষুধটা গাছের জন্য ব্যবহার করছেন আপনি হান্ড্রেড পারসেন্ট কিন্তু সেই ওষুধটা থেকে কাজ পাবেন। এবং এতে কি হলো, এতে আপনার ওষুধের অপচয় বন্ধ হলো, খরচাও কমলো। তাই আমি প্রত্যেক চাষি ভাইদের অনুরোধ করব যে যে কোনো ওষুধ গাছের জন্য ব্যবহার করার আগে, ব্যবহার করার সময় আপনারা যে কোনো কোম্পানির আপনারা একটা Sticker ব্যবহার করুন, দেখবেন এতে ভালো কাজ পাবেন এবং খরচাও কমবে, ওষুধের অপচয়ও কম হবে। আমি আমাদের এই যে আমার হাতে যে স্টিকারটা আছে শ্রীরামপুর বায়োভিশন কোম্পানির, সেই স্টিকারটার একটু আপনাদের দেখাই যে দু ফোঁটা দিলে পরে একটা পাতায় কিভাবে স্প্রেড করে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
আমার কাছে দুটো বিকারে দু লিটার জল আছে। দুটো বিকারে এই কারণেই দু লিটার, আমি এক লিটার এক লিটার করে আলাদা জল নিয়েছি। আমি দেখাচ্ছি। আমার কাছে কচু পাতা আছে। আমি ওষুধটা জলে না দেওয়ার আগে আমি কচু পাতাটা একবার জলে, ফ্রেশ জলে ডুবিয়ে নিলাম, নিচ্ছি। এবার দেখুন, আমার কিন্তু কচু পাতায় কিন্তু জলটা স্প্রেড করেনি বা পুরোপুরি ছড়ায়নি বা জলটা পেছনেও যায়নি। আমরা যদিও বা জানি যে কচু পাতায় জল ধরে না, কিন্তু এই কচু পাতা দিয়েই আমি আপনাদের দেখাবো। আমি আর এক এই বিকারটাকে সরিয়ে দিই। আমি এই বিকারটা নিলাম, এটাতেও একটা ফ্রেশ জল আছে। আমি এর থেকে দু ফোঁটা দু ফোঁটা এর মধ্যে অ্যাড করব। এই দু ফোঁটা অ্যাড হয়ে গেল। এবার এটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিই, ভালো করে গুলে নিলাম, নাড়িয়ে নিলাম। নিয়ে আর একটা কচু পাতা আমি এর জলেতে ডোবাচ্ছি। দেখুন, পুরো পাতা, একদম পুরো পাতা জুড়ে কিন্তু এটা স্প্রেড করে গেছে এবং কোনায় কোনায় প্রত্যেকটা ছিদ্রতে কিন্তু এই স্টিকারটা ঢুকে গেছে। তার মানে এই স্টিকারটা ঢুকে যাওয়া মানেই হচ্ছে আপনার ও যখন ওষুধের সাথে Sticker ব্যবহার করবেন তখন সেই ওষুধটাও এরকমভাবে প্রত্যেকটা ছিদ্রর মধ্যে প্রবেশ করবে পাতার। তার ফলে কি হবে, গাছ হান্ড্রেড পারসেন্ট সেই ওষুধের কার্যকরী গুণটা দেখাতে পারবে এবং সেটা গাছ গাছের পাতার ক্ষেত্রে এবং গাছের ক্ষেত্রেও দুটো ক্ষেত্রেই তার উপকার আপনি দেখতে পাবেন। তার ফলাফলটাও আপনি নিজেই চোখে দেখতে পাবেন যে কিভাবে Sticker ব্যবহার করলে পরে আপনি ওষুধের অপচয় আপনি রুখতে পারছেন, খরচা কমাতে পারছেন। তাই আশা করছি আপনারা ওষুধের সাথে নিশ্চয়ই Sticker ব্যবহার করেন। আর যদি Sticker ব্যবহার করে থাকেন তাহলে দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কোন কোম্পানির Sticker আপনারা ব্যবহার করছেন আর কেমন কাজ পাচ্ছেন।
তাহলে বন্ধু, আজ এই অবধি, আবার দেখা হবে পরের ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা একটু সিলেক্ট করে দেবেন, কারণ আমি যদি এই ধরনের ভিডিও আপলোড করি যাতে তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।